পাকিস্তানে পরমাণু ব্যবস্থা শান্তিপূর্ণ উদ্দেশ্যেই তৈরি করা হয়েছিল, কিন্তু জাতীয় নিরাপত্তার বিষয়টি সামনে আসায় দেশটি বাধ্য হয়ে পারমাণবিক অস্ত্র ব্যবস্থা গড়ে তুলেছে। পাকিস্তানের পরমাণু অস্ত্রের মান, ক্ষমতা এবং নিরাপত্তা ব্যবস্থা ভারতের তুলনায় ভালো। পাকিস্তানের সাবেক পরমাণু বিজ্ঞানী এবং থর কয়েল ফিল্ডের আন্ডারগ্রাউন্ড গ্যাসিফিকেশন প্রজেক্টের চেয়ারম্যান সামার মুবারাকমান্দ গত মঙ্গলবার ইসলামাবাদে এক সেমিনারে এসব কথা বলেন। ইসলামাবাদ পলিসি রিসার্চ ইনস্টিটিউট পাকিস্তানে পরমাণু শক্তির বেসামরিক ব্যবহার সুযোগ এবং সম্ভাবনা শীর্ষক ওই সেমিনারের আয়োজন করে। পাকিস্তানের ডন পত্রিকায় বুধবার এ নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। সামার মুবারাকমান্দ বলেন, পাকিস্তানের পরমাণু কর্মসূচি সবসময়ই শান্তিপূর্ণ ছিল। বেলুচিস্তানে মুঙ্গিতে পানি ও বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের বাঁধ নির্মাণে, পরমাণু চিকিৎসা কেন্দ্র এবং কৃষি গবেষণা কেন্দ্রে প্রযুক্তি ব্যবহারের জন্য পারমাণবিক কর্মসূচি চালানো হয়েছে। সাবেক এই পরমাণু বিজ্ঞানী বলেন, 2008 সালে ভারতকে পরমাণু সরবরাহকারী গ্রুপের সদস্য করতে যুক্তরাষ্ট্রের লবিরা তদবির করেছিল। সাম্প্রতিক সময়েও ভারতকে এনএসজি সদস্য করতে পশ্চিমা দেশগুলো পক্ষপাতদুষ্ট আচরণ করছে। ইরান ও লিবিয়াকে পারমাণবিক অস্ত্র নির্মাণে সহায়তার অভিযোগ নাকচ করে দিয়ে সামার মুবারাকমান্দ বলেন, ওই দুটি দেশ অপারমাণবিক দেশ হিসেবে পরিচিত। তিনি বলেন, বিশ্ববাসী দেখতে পারে যে পাকিস্তান বেসামরিক পরমাণু কর্মসূচি সামরিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে না। পাকিস্তানের পারমাণবিক উপাদানও চুরি হয়নি। আমরা উপমহাদেশের মর্যাদা রক্ষা করবই। ছোট রাষ্ট্র হওয়া সত্ত্বেও ভারসাম্য রক্ষার জন্য ভারতের পারমাণবিক পরীক্ষা চালানোর পরেই পাকিস্তান ওই পরীক্ষা চালায়। ওই পরমাণু বিজ্ঞানী দাবি করেন, ভারত 1960 সাল থেকে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা শুরু করে, কিন্তু বিশ্বে ভারতের অবস্থান ভালো বলে বিবেচিত। আর পাকিস্তানের অবস্থান হচ্ছে দেশটিকে বিশ্বাস করা যায় না, কিন্তু বাস্তবতা হলো পাকিস্তানের পরমাণু অস্ত্রের মান, ক্ষমতা এবং নিরাপত্তা ব্যবস্থা ভারতের তুলনায় ভালো। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।